কালাইন থানার ঢিলছোড়া দূরত্বে সাত সকালে সড়কের পাশে দাঁড় করিয়ে রাখা একটি গাড়ি থেকে ব্যাটারি চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল নেশায় আসক্ত এক যুবক। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে কালাইনের হিলারকান্দি এলাকায়। আটক যুবককে সমঝে দেওয়া হয়েছে পুলিশে। প্রসঙ্গত, ইদানিং চুরির রীতিমতো হিড়িক পড়েছে কালাইনের বিস্তীর্ণ এলাকায়। প্রতিদিন রাতের অন্ধকারে এলাকার কোথাও না কোথাও চুরিকাণ্ড ঘটেই চলেছে। এইসব কুকর্ম চালাচ্ছে মূলত নেশায় আসক্ত একটি চক্র। অন্য সব চুরির ঘটনা রাতের আঁধারে হলেও আজ ভোরের দিকে দিনের আলোয় গাড়ি থেকে ব্যাটারি চুরির ঘটনাটি প্রমাণ করেছে চোরচক্র কতটা বেপরোয়া হয়ে উঠেছে। ঘটনাটি জানাজানি হতে এলাকাবাসীর মধ্যে দুশ্চিন্তা বেড়েছে। ধৃত যুবকের কঠোর শাস্তির পাশাপাশি গোটা চোরচক্রকে সমূলে উৎখাত করতে পুলিশ প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার সচেতন মহল। আজ কালাইন থানার ঢিলছোড়া দূরত্বে হিলারকান্দি সড়কের রাস্তায় দাঁড় করিয়ে রাখা দুটি লরি থেকে ব্যাটারি চুরি করতে গিয়ে ধরা পড়ে এক নেশা সেবনকারী যুবক। চোরচক্রকে স্থানীয়রা হাতে নাতে পাকড়াও করে থানায় সমঝে দিয়েছেন। প্রাপ্ত খবরে জানা গেছে, আটক যুবক নেশায় আসক্ত গোমরা এলাকার শামস উদ্দিন বড়ভূইয়া। সে নাকি শনিবার ভোররাতেও কালাইনের পার্শ্ববর্তী একটি বসত বাড়িতে চুরিকাণ্ড সংঘটিত করে পালিয়েছিল। এছাড়াও দিন কয়েক আগে কালাইন থানার সামনে দাঁড় করিয়ে রাখা অন্য একটি লরি থেকেও টায়ার চুরি করেছিল। চোরচক্রকে কঠোর হাতে দমন করতে এলাকার মানুষ কালাইন পুলিশকে কড়া ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন।
তোর নাম কিতা রে? হ্যাঁ? শাম কিতা?
শাম।
পুরা নাম কো।
শাম বড়ভূইয়া।
শাম বড়ভূইয়া। বাপর নাম কিতা?
সুজুল।
হ্যাঁ?
সুজুল।
সুজুল নি? বাড়ি কানো? গুমড়াত নি? ইনো কিতা লাগি আইছলে? হ্যাঁ?
আইছলাম ব্যাটারি।
ব্যাটারি গু নিতায়। তো আর কে কে আছলা তোমরার লগে? ব্যাটারি গু কিতা গাড়িআলারে তোমরা লইয়া দিছলে না কিতা? নেওয়াত আইলে যেন রাইত। হ্যাঁ? নেওয়াত আইছলে না চুরিত আইছলে?
কোস না বলে, ওই চুরিত আইছলাম।
চুরিত আইছলে। এখন ধরা খাইলে কিলা? গাঁওর মানষে ধরছইন। মারধর করছইন নি? হ্যাঁ? না নি। এখন কিতা করতে, থানাত যাইতে না তোর মা বাপরে ডাকাইতে? আচ্ছা, তোমরা অউ যেন ব্যাটারি যেগুন যেন চুরি করো, তোমরা তো আইজ যেন নয়া চুর যেন ইলা না, কিন্তু আরো আগে থাকি তো মানে ইতা যেটা ব্যাটারি পোস্ট হদিন বানাইয়া দিছি গাড়িআলারে, নয়া পোস্ট বানাই দিছি, এর বাদে তোমরা ছিড়ি লইছো। ইতা নিয়া বেচো কানো? কার গেছে বেচো রে?
ইগু তো এখানে
ব্যাটারি কার গেছে বেচো রে? জো কি নাম আছে, কার গেছে বেচো? গুমরাত কার গেছে? নাম কিতা?
আলী।
হ্যাঁ?
আলী।
আলী নি? এই ভিডিও নু আলীর গেছে যাইবো, হাছা মাত বাদে হিকেনো দিব। হ্যাঁ? হে পুরা হে লয় নি জো ব্যাটারি?
ইলা কতটা বেচিছো আর?
ইলা আর কতটা বেচিছো ব্যাটারি?
ও তুলিয়া মাতস না, কল্লা তুলিয়া মাতস না।
হ্যাঁ?
না না, এর আগে আর কতটা আলির গেছে বেচিছো? হ্যাঁ।